ঢাকার ব্যস্ততার মাঝেও ঐতিহ্য আর আনন্দের এক মিলন মেলায় চলে এসেছি আমরা, সেটা হচ্ছে ঐতিহাসিক বাউনিয়া মেলা। প্রতি বছর শীত মৌসুমে এই মেলা বসে, যেখানে আশেপাশের এলাকা থেকে হাজারো মানুষ ভিড় জমায়। এখানে গ্রামীণ সংস্কৃতি, লোকজ বিনোদন আর আধুনিক আনন্দ একসাথে দেখা যায়। বাউনিয়া মেলা মানেই মুখরোচক খাবার, ফুচকা, ঝালমুড়ি, চটপটি, জিলাপি, কটন ক্যান্ডি আর আরও অনেক মজাদার খাবার। এমনকি খাবারের গ্রানে পুরো এলাকা মুখরিত। শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, দোলন রাইডস আর নানান রকম খেলনার দোকান। সব মিলিয়ে এক দারুণ আনন্দের পরিবেশ। আপনারা যদি এখনও বাউনিয়া মেলায় না গিয়ে থাকেন, পরিবার পরিজন নিয়ে একবার হলেও এই মেলা থেকে ঘুরে আসতে পারেন। তো চলুন বন্ধুরা, আর কথা না বেরিয়ে মেলার ভিতরে অংশটুকু দেখানোর চেষ্টা করি এবং এখানে কি কি পাওয়া যায় সব কিছুই বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তুমি করে নেবা, দুই হাত কেমন করে নিও। বাইরে প্রাইস কেমন? এটা 200। এটা ছোট, আচ্ছা বড় দেখো কত এটা? এত দাম? মেলার কদিন থাকবে এটা? মেলাটা কদিন থাকবে ভাইয়া? এই পিঠাগুলো কত করে? বড় ভাই, এই পিঠাগুলো কত করে? 350 করে বেলুন পিড়ি। তোমার এটা মাথার সোজা করো। ভাই এগুলো কি?
ও মানে পিঠা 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 বানানোর মেলা কতদিন আছে চাচা? 10 তারিখ পর্যন্ত মেলা আছে। কেমন হইতেছে ব্যবসা ট্যাবসা কেমন হইতেছে? মোটামুটি। মানুষ কখন বাড়ে, কখন রাতে একটু পর থেকে, সন্ধ্যার পর থেকে। এগুলো কত করে ভাই? এই যে এগুলো কি, এই যে মার গালানোর না? 150। এগুলো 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 কত কত করে এগুলা? 150। আর বড়গুলা 250।
এই সুন্দর সুন্দর খেলনাগুলো আছে মাত্র 80 টাকা।
দেখি ধরো দেখি,
কাঁকড়াগুলো আছে 20 টাকা, 10 টাকা, 30, 40 টাকা। এগুলা যেটা নেন 20 টাকা।
এই ক্লিপ যেটা নিব 20 টাকা।
আর ওই পাশে যেটা নেন 20 টাকা, মাঝখানেটা 10 টাকা, এটা 40 টাকা। আর এই সুন্দর সুন্দর খেলনাগুলো যেটা নেন 80 টাকা।
তিনজন জেলে গেলাম, বাপ আমি আমার ছোট বাপের লয়ে তিনজন। আর একবারে 3 নাম্বার যে কোনগুলা ভাইয়া?
ভাইয়া এগুলো পিস কত করে? এক একটা এক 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 প্রাইস।
এক একটা এক এক প্রাইস।
এই যে কালোটা
ওইগুলা জোড়া 20 আর এগুলো 20 টাকা পিস।
জোড়া 20 আর হচ্ছে 20 টাকা পিস।
আবার এখানে আছে, এখানে 6টা ডিজাইন আছে।
সেট সেট কত?
120, 100 টাকা রাখতে পারবো।
মেলা থেকে এই যে এগুলা কিনতাম, আলমারি, ড্রেসিং টেবিল, বাচ্চাদের খেলনা।
পরে এর ছোটটা মানে মানে 3 নাম্বার যে, হ্যাঁ তো মামলা, প্রত্যেকটা মামলা থানাতে এখানে টাকা দিয়ে শেষ করে, টাকা দিয়ে শেষ।
চাচি এগুলো কত করে? মানে দাম কি এক একটা এক এক প্রাইস? ও এই যে এটা মিডিয়ামটা। হ্যাঁ, কত করে এগুলা? 80। মাল আগুনের মতো রেখে দে পরে। আসো আসো ভাই, এগুলো প্রাইস কত করে? 10 টাকা করে। ছোট বড় সবগুলোই 10 টাকা। এ সেট কত ভাই? 150 টাকা সেট। চুড়িগুলো দেখ।
30 টাকা দেন, 30 টাকা, 30 টাকা, 10 টাকা দেন, 10 টাকা দেন। আমি আপনার তো এখন আবদার করি না, 10 টাকা দেন। বিবেক করবেন, আমি কিন্তু বোকা মানুষ, আমি কিন্তু আমরা ঠকাই না, 10 টাকা দেন। একটা জিনিস 500 টাকা সদাই নিচ্ছি আপনার, আর সেটা রাখ, এটা আপনি সরমানে চাইছেন।
যেগুলো নেব 30।
টাকা পয়সা আছে?
100 রাখেন।
আরে ভাই চাকরিটা খান না এমনি। 50-এর মাল পাইলেন 30 টাকা মাগ না। খালি।
এই প্যাকেটগুলো কত করে? কত? আমরা 50 তার বাইরে। বন্দুকের প্রাইস কত? এটা 220 টাকা না? আর এই পাখিটা 250। এই বন্দুকগুলা 250। আর এই যে এটা এটা 80 টাকা করে। আর এই যে বাইক 120 টাকা। আর এই যে গাড়িগুলো ভাইয়া, এগুলো কি আপনার ব্যাটারি চালিত না এমনি? ও আচ্ছা আচ্ছা। আর পিছনে ওই যে আপনার এটা কি কি বলে, পিয়ানো, পিয়ানো গুলো কত করে? 150। আর আপনার পিছনে যে বড় গাড়িগুলো, ওইগুলো কি ব্যাটারি চালিত? আচ্ছা, ওইগুলো কত করে চার্জ? 900 টাকা করে। এগুলো কি একদম? ব্যবসা কেমন চলতেছে বড় ভাই? ব্যবসা কেমন চলতেছে? আর কয়দিন আছে মেলা? 3 দিন। এটা কি আর বাড়বে না 3 দিনই? ঠিক আছে বড় ভাই। হ্যাঁ,
এগুলা কত করে?
এগুলো কি প্লাস্টিক?
মেলা মানে প্লেটগুলা সুন্দর।
কত করে জিগাও?
এই প্লেটগুলা কত করে?
এ বড় ভাই, প্লেটগুলো কত করে? প্লাস্টিক।
ইয়া মেলা মানে আর কি, ইয়া মেলা মানে আমি স্টিলের প্লেট কমে পাইলে নিব।
বড় ভাই, এগুলো কি প্লাস্টিক না মেলামাইন? দাম জিগাও একটা একটা করে। প্লেটের দাম জিজ্ঞেস, অন্যগুলো জিগাও।
চারটা বাজে।
কোনটা দেবো? এটা তো চান আপনার 330 টাকা রাখা দেবো। না না না, একটা লাগলে ওই জায়গায় না, একটা লাগলে ওই জায়গায়।
ওটা সুন্দর না?
জিগাও।
সেটা কানা,
এটা কত কত
এটা 130।
সুন্দর না? চাটা দেওয়ার জন্য
ওইদিকে স্টিলের গুলো জিগাও।
আমি একটা নিচ্ছি না।
এটি একটা দেন প্লেট আমাদের। স্টিলের প্লেটগুলো কত করে?
150।
হ্যাঁ, এই যে আমি ইন্ডিয়া থেকে আনছি।
জিগা।
এই বাটিগুলো কত করে?
130। আর এটা আছে 150।
মজবুত বেশি।
এটা ইন্ডিয়ান আঙ্কেল, এটা আমরা চুমুক দিয়ে পরীক্ষা করি না।
বড় ভাই এগুলো কত করে?
একদম 100।
সবগুলো 100?
টেবিল যেটা নেবেন একদম 100।
আচ্ছা আচ্ছা। আর এই যে পাখির খাঁচাগুলো,
এটা 200, পিছনে ওই যে তিনটা আছে 250।
এগুলো হচ্ছে 200, আর যেটা একটু বড় এটা 250 না? ভালো। আর এই যে এগুলা বড় ভাই, এই যে এগুলা ঝুনঝুনি, জি
এগুলা এগুলা একদম 100।
100। আর যে গ্লাস 100।
100।
গ্লাসগুলো 100।
জি, এখানে প্রাইস তুলনামূলকভাবে কম। আরে চাচা, ওই যে বড় এই যে টপগুলো, হ্যাঁ টপগুলো 250, যেটাই নেন 250।
ওগুলো আবার 150।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকা থেকে শুরু।
এগুলো আবার বিভিন্ন দামের।
ভালো।
অন্যদিকে তো খালি নাগর
ভাই বার্গারগুলো কত করে? 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা। বাহ। আর এই পিৎজাগুলো 150। এটা কি ভাই হটডগ নাকি কি? এটা কত করে? হটডগ 80 করে। এ বড় ভাই, এটা প্রাইস কিভাবে? 50 টাকা কাপ। ফ্লেভার কি সবগুলো মিক্সড? বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমি আগামী পর্বে মেলার বাকি অংশটুকু দেখানোর চেষ্টা করব।